ভাবলাম ভাইদের সাথে একটু আলাপ করি, দেখি গল্প গল্প বলে কিনা নাকি। তো আলাপ করার পরে সত্য বলে না মিথ্যা বলে না বিক্রি করা, আমিও ভাবছি এটাই, মাইন্ড করেন না, আমি ভাবছি এটাই যে হয়তো এগুলো তো অনেকেই অনেক গল্প বলে, মানে মোবাইলে তো এটা তো অনেক কিছু বলা যায়, আর হয়তো ওই ফার্মালারে হয়তো শিখিয়ে নিছে এরকম এরকম বলবা।
মানে সত্যই বলে না মিথ্যাই বলে, নাকি বিক্রি করার জন্যই বলে?
আর এখানে মাত্র আট মিনিটে আমি আট মিনিট ঘড়ি ধরে অন্য কাজ করতে পারি, শুধু সুইচটা বন্ধ করে দিই, আর কোনো কাজ নাই। আলহামদুলিল্লাহ খুব ভালো। আসলে এরকম
এই যে ওষুধ দেওয়া, ভ্যাকসিন দেওয়া, এগুলোতে কোনো অসুবিধা হয় কিনা বা কিভাবে দেন এটার মধ্যে?
ভ্যাকসিন আমি।
আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher khamar. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। আজকে আমরা চলে আসছি আশুলিয়া থানার কাসৈর গ্রামে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আমজাদ হোসেন, আমার বাড়ি হচ্ছে শিমুলিয়া কাছে। তো এটা আমি ইউটিউবে দেখছি যে এগুলো অনেকে ব্যবহার করে কি মানে খুব আরাম পাচ্ছে। তো আমি আসলে প্রথম দিকে এরকম বুঝি নাই, মানে বিশ্বাস করি না যে এত মানে সহজ এটা। তো আমার আরেকটা সেট আছে ওই পাশে, পুরনো পুরনো সেট, তো এইখানে আমি এগুলো ব্যবহার করি নাই, তো ওইখানে আমার অনেক কষ্ট হয়। তো এখানে কিছুদিন আগে বাইরের ই আমি ওই যে মোবাইলে ই দেখে ইউটিউবে দেখে তো বাইরের সাথে সাক্ষাৎ করি, আমাদের গ্রামের পাশেই বাইরের ই, তো এখান থেকে এগুলো আনার পরে মানে এগুলো এত আরাম যে আসলে ওনারা যে বলছিল ওনাদের কথার কাছে অনেকটা মিল। আমি হিসাব করে দেখছি আট মিনিটে আমার এই পানি দেওয়া শেষ হয়ে যায়, মাত্র আট মিনিটে।
মাত্র আট মিনিটে।
আমার এখানে ছাব্বিশশো মুরগি আছে,
এইখানে কতগুলো মুরগি আছে? ছাব্বিশশো মুরগির জন্য পানি দিতে মাত্র আট মিনিট সময় লাগে।
আট মিনিট সময় লাগে আমার, মানে অনলি আট মিনিট। আর ছোটকালে আমি দুই মিনিটে আমার সম্পূর্ণ পানি দেওয়া হয়ে যেত, কম ছিল, ছোট ছিল, মানে এটা অনেক ভালো, এটা মানে এত আরাম।
মানে মুরগির বয়স যখন কম ছিল বাচ্চা অবস্থায়।
এই পানিগুলো আমার দিতে কত সময় লাগে, আমার ওই পুরানা বারোশো মুরগি উঠে হয় বারো তেরোশো, ওইখানে এই আমার অনেক সময় লাগে, জায়গায় কষ্ট হয় অনেক। আর এখানে মাত্র আট মিনিটে আমি আট মিনিট ঘড়ি ধরে অন্য কাজ করতে পারি, শুধু সুইচটা বন্ধ করে দিই, আর কোনো কাজ নাই। আলহামদুলিল্লাহ খুব ভালো। আসলে এরকম
এই যে ওষুধ দেওয়া, ভ্যাকসিন দেওয়া, এগুলোতে কোনো অসুবিধা হয় কিনা বা কিভাবে দেন এটার মধ্যে?
ভ্যাকসিন আমি এইগুলোর মধ্যে ওইখানে গুলে দিলেই হয়ে যায় আর কি। পানিটা একটু হিসাব করে দিতে হয়, ভ্যাকসিনের পানি তো মানে অল্প পানি দিতে হয়।
এই ড্রিঙ্কারটা আপনি প্রথম কোথায় দেখেন?
এই ড্রিঙ্কার আমি প্রথম আমি ওই ইউটিউব চালাই, আপনাদের ইয়ে দেখেছি, ভিডিও দেখছি।
ভিডিও দেখেন।
ভিডিও দেখার পরে ভাবলাম ভাইদের সাথে একটু আলাপ করি, দেখি গল্প গল্প বলে কিনা নাকি। তো আলাপ করার পরে সত্য বলে না মিথ্যা বলে না বিক্রি করা, আমিও ভাবছি এটাই, মাইন্ড করেন না, আমি ভাবছি এটাই যে হয়তো এগুলো তো অনেকেই অনেক গল্প বলে, মানে মোবাইলে তো এটা তো অনেক কিছু বলা যায়, আর হয়তো ওই ফার্মওয়ালারে হয়তো শিখিয়ে নিছে এরকম এরকম বলবা, তো কথা উনি বলে না।
মানে সত্যই বলে না মিথ্যাই বলে, নাকি বিক্রি করার জন্যই বলে? <laughs> আচ্ছা, এখন কি মনে হয়? আপনি তো প্রথমে ভাবছিলেন যে সম্ভবত যে ইন্টারভিউগুলো আমরা আমাদের চ্যানেলে দেই সেগুলো হয়তো কোনো খামারিকে শিখায়া পড়ায়া তারপরে আমরা হচ্ছে ক্যামেরার সামনে আনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এটাই ভাবছি।
এন্ড আজকে তো আপনার ফার্মে আসছি, আপনাকে আমরা কি কোনো কিছু শিখাই দিছি বা কিছু বলতে বলছি?
না না ও না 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 না, আপনারা কোনো কিছু শিখান নাই। আর শিখাইলে আমি বলতাম যে না, আমি সত্য যেটা ওইটাই বলবো।
তো এই যে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিয়ে আসলেন, এটার কোয়ালিটি কেমন বলেন? ব্যবহার তো করতেছেন মোটামুটি কয়েক মাস হইল।
এখন কোয়ালিটি এখন পর্যন্ত আমি এটার মধ্যে কোনো ফল্ট পাই নাই, ফল্ট পাই নাই, আর ফল্ট পাওয়ার আপনাদের সুযোগও পাই নাই। যে কারণে আপনাদের আমি আসতে বলছিলাম, আমি নিজে আসতে বলছিলাম। হম হয়তো ফল পাইলে বলতাম যে ভাই এটা সমস্যা হইতেছে।
তো আমজাদ ভাই, আপনি তো আমাদের এই অটো ড্রিঙ্কারটা ব্যবহার করে সুফল পাইতেছেন।
অবশ্যই।
আমাদের দেশে তো আপনার মতো লাখ লাখ poultry খামারি আছে যারা কিন্তু এখনো এই অটো সিস্টেমের আওতার বাইরে, বা আপনার মতোই তারাও কিন্তু চিন্তা করে যে আসলে এই সিস্টেমটা ভালো না মন্দ, নাকি শুধুমাত্র বিক্রি করার উদ্দেশ্যে, মানে মানুষকে টুপি পরানোর উদ্দেশ্যেই কি আমরা প্রতিবেদনগুলো বানাই কিনা, এরকম চিন্তা ভাবনায় থাকে।
হুম আর
তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমার অভিজ্ঞতা বারো তেরো বছর আমার জীবনে অল্প থেকে শুরু করছি। হ্যাঁ, মাত্র আড়াইশো মুরগি দিয়ে আমি শুরু করছিলাম। তবু কি আড়াইশো মুরগি এমনই ভাবে মানে পাট খড়ি আছে না, পাট খড়ি দিয়ে আমি চাল বানিয়ে তারপরে ব্যবহার করি আড়াইশো মুরগি। তো বারো তেরো বছর আগে।
আজ থেকে বারো তেরো বছর আগে।
তো এটার মধ্যে অনেকে আমার দেয় না এইগুলোর ব্যবসা ভালো লাগে, রিক্সের ব্যবসা এই সে। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহ রহমত আমি আজকে আমার ওইখানে আর কাছে আছে ওটা তেরো চোদ্দশো উঠাই, গরমের দিনে বারোশো, আর এখানে ছাব্বিশশো সিট। আল্লাহ রহমতে আপনার ওইখান থেকে আল্লাহ দিছে আমারে, ধন্যবাদ মালিক আল্লাহ, আল্লাহ না দিলে আমি কখনো পাইতাম না, আল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া। তো আমি ওই অতদিন পর্যন্ত আমি ওই এগুলো ব্যবহার করি নাই, সাধারণ ড্রিঙ্কার ব্যবহার করছি। তো ওগুলি আপনারা যারা ব্যবহার করেন আপনারা জানেনই কষ্টটা কেমন। আর এগুলো ব্যবহার করলে আপনি বলবেন যে আমি আশা করি আমার মতো যদি হয় তো অনেক ভালো, এটাও অনেক ভালো একটা ই। আমি আর কি বলবো যে আট মিনিটে আমার পানি দেওয়া সম্পূর্ণ ফার্মে শেষ হয়ে যায়, এর চাইতে আর কি বলবো। তো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, আশা করি এটার উপকার উপকার ভালোই পাবেন।
সহজ সরল মানুষ, তার কথাতেই কিন্তু আপনারা বুঝতে পারছেন। তিনি প্রথমে ভেবেছিলেন যে এই প্রোডাক্টটা ইউটিউবে আমরা যেভাবে প্রমোট করতেছি অন্য খামারিদের, তিনি ভেবেছিলেন যে হয়তো কথাগুলো আমরা কাউকে শিখায়া পড়ায়া তাকে সামনে আনছি ক্যামেরায়।
যদি আপনারা একটু আমাদের ভিডিওগুলো স্টাডি করেন তাহলে দেখবেন যে আমাদের চ্যানেলে কিন্তু এরকম শত শত খামারের রিভিউ আছে। সবাইকে কি আমরা শিখাই দিছি এরকম? কিংবা আজকে আমজাদ ভাই যেটা ফ্রাঙ্কলি বললেন, আমজাদ ভাইকে কি আমরা শিখাই দিছি এরকম? তো প্রুফ পাওয়ার জন্য অবশ্যই প্রোডাক্টটা আপনারা ব্যবহার করলেই এটার প্রমাণটা পেয়ে যাবেন, এটা ভালো না মন্দ। আরেকটা বিষয় হচ্ছে গিয়ে সেম দেখতে একই রকম অনেক প্রোডাক্ট বাংলাদেশের বাজারে পাওয়া যাচ্ছে, যেগুলো সবগুলো কিন্তু গুণগত মানসম্পন্ন না, অনেক ত্রুটিপূর্ণ, যেগুলো ব্যবহার করলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। প্রোডাক্টটা সংগ্রহের ব্যাপারে অবশ্যই একটু যাচাই বাছাই করে তারপরে সংগ্রহ করবেন। আর আমি সবসময় সাজেস্ট করি, যদি আপনাদের সন্দেহ থাকে এবং দামের ব্যাপারে কোনো আপত্তি থাকে, তাহলে আমাদের কাছ থেকে জাস্ট একটা স্যাম্পল কালেক্ট করে অন্যান্যদের সাথে কম্পেয়ার করে দেখেন। যদি আমাদেরটা বেস্ট না হয় তাহলে আপনি তাদেরটা ব্যবহার করেন।